ঘড়ির কাঁটা আর আমাদের মেয়েদের মধ্যে একটা অদ্ভুত মিল আছে। জানেন সে মিলটা কি? সেটা হচ্ছে ঘড়ির কাঁটা যেরকম সারাদিন ঘোরে তবু ক্লান্ত হয় না, আর আমরা মেয়েরা সারাদিন কাজ করি তবু আমরা ক্লান্ত হই না। আমাদের শরীর খারাপ লাগুক, মন খারাপ লাগুক, তবু আমাদের সংসারের কাজ আমাদেরই করতে হয়, কিছু করার নাই। এটাই হয়তো দুনিয়ার নিয়ম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার বেশ কিছুদিন ধরে শরীরটা বেশ খারাপ, ঠান্ডা লেগেছে। তো আমার কথা শুনে হয়তো বুঝতেই পারছেন। তবু কিছু করার নাই। ঘুম থেকে একটু লেট করে উঠেছি, হাজবেন্ড বাইরে চলে গিয়েছে। এরপর আমি অনেকক্ষণ শুয়ে থাকার পর অনেকটা কষ্টে উঠে পড়েছি যে কাজ যেহেতু করতে হবে, দেরি হয়ে যাচ্ছে, দুপুরে রান্না বান্না করতে হবে, দুপুরে আবার হাজবেন্ড চলে আসবে খেতে। তো ওই যে টুকটাক ঘরের কাজ টাজ করছিলাম, কি আর করব, শরীর খারাপ লাগছে তবুও কিছু করার নাই, কাজ কাম তো করতেই হবে, এগুলা তো আর কেউ করে দেবে না, এসে আমারটা আমারই করা লাগবে। তো টুকটাক কাজ কাম করছিলাম আর ভাবলাম আপনাদের সাথে একটা ব্লগ video শেয়ার করি। অনেকদিন আমার সংসারে টুকিটাকি কাজগুলো শেয়ার করা হয় না আপনাদের সাথে, তো সেগুলাই ভাবলাম যে তাহলে একটু শেয়ার করি। বিয়ের আগে একটু শরীর খারাপ লাগলে শুয়ে থাকতাম, উঠতে ইচ্ছা করতো না। একদিন শরীর খারাপ থাকলে দু তিন দিন রেস্ট নিতাম, কোনো কাজ করা লাগতো না। আর এখন নিজের সংসার সবকিছু নিজেরই করা লাগে, কেউ হেল্প করার মতো নাই। কাজটা না করলে সেটা পড়েই থাকবে। তো এই জন্য টুকটাক করে কাজটা শেষ করছিলাম, বিছানাটা ঝাড়ু দিচ্ছিলাম, তাড়াতাড়ি রান্না করতে হবে, এদিকে রান্নার সময় পার হয়ে যাচ্ছে। তারপরে আমি তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিচ্ছিলাম সবকিছু। আপনাদের সাথে আমি টুকটাক শেয়ার করি আমার ব্লগ video, কেমন লাগে আপনাদের আপনারা কিন্তু জানাবেন। আশা করছি ভালো লাগবে আপনাদের। সংসারে কিন্তু আমাদের সারাদিন অনেক কাজ থাকে, এই চার পাঁচ মিনিট ভিডিওতে কিন্তু সবকিছু দেখানো সম্ভব না। তো যতটুকু দেখানো যায় ততটুকুই আপনাদের সাথে শেয়ার করি, কেউ বাজে মন্তব্য করবেন না। সংসারে আমাদের আরো অনেক কাজ থাকে যেগুলো হয়তো দেখানো সম্ভব না, এই জন্য শেয়ার করা হয় না। এই দুই পাঁচ মিনিটের video দেখে চব্বিশ ঘন্টার বিচার করলে কিন্তু হবে না। হয়তো অনেকে বলতে পারে কি করে সারাদিন video করে, এসব কি আজে বাজে করে, আহ কি video করে, এগুলা সংসারের কাজগুলো দেখাচ্ছে, এগুলো কি দেখানোর মতো? অনেকে অনেক কথা বলে, আমি সামনে পিছনে শুনেছি অনেকে অনেক কথা বলতে, তো সেগুলো আমি গায়ে মাখি না, আসলে এগুলো আমার গায়ে লাগে না। লোকের কথা যদি আপনি গায়ে লাগেন, আপনি যদি পাত্তা দেন, তাহলে তারা আরো পেয়ে বসবে। আর আপনি যদি তাদের কথাগুলো ইগনোর করতে পারেন, তাহলেই কিন্তু আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন।
এরপর আমি আমার কাজ শেষ করে ফ্রিজটা খুললাম যে কি সবজি আছে রান্না করব দেখব। তো এই যে আমি ঝুড়িতে করে এই সবজিগুলো রাখছি, কারণ ঝুড়িতে না রাখলে আমি বক্সে রাখি পলিথিনে করে খাবার সবজি সব নষ্ট হয়ে যায়। কারণ আমি তরকারি সেরকম খাওয়া হয় না, আমার ভালো লাগে না খেতে, বেশ অনেকদিন থাকে। এই জন্য আমি ভাবলাম যে ঝুড়িতে রাখলে সেটা অনেকদিন থাকবে, আর পলিথিনে রাখলে নষ্ট হয়ে যায়। তো বক্সের সবজিগুলো কিন্তু অনেক দিনের, আর ঝুড়িতে যেগুলা ওইগুলা হচ্ছে নতুন এনেছে, এই জন্য আমি ঝুড়িতে রেখে দিয়েছি। আর এদিকে আমার কিছু খেতে ভালো লাগছে না, ঠান্ডা লেগেছে, এই জন্য মুখে কোনো রুচি নাই। তো হাজবেন্ড এই যে মিষ্টি কুমড়া শাক আনছে, ও আমার এই শাকটা পরিষ্কার করে বেছে দিয়েছিল রাতে। আমি পরের দিন সকালে এটা সুন্দর করে ভাজি করছিলাম, বড়ি ভাঙা দিয়ে আলু দিয়ে ভাজি করছিলাম। আমরা এভাবেই খাই, আমি কোনো পানি দিইনি কিন্তু এটাতে, আমি এভাবে রান্না করেছি। আর এদিকে হচ্ছে ইলিশ মাছ বের করে রেখেছি, ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব। এই যে আমি শেয়ার করতে পারিনি, আর এই ইলিশ মাছটা এভাবে ভেঙে গিয়েছে নামানোর সময়। শরীরটা ভালো লাগছে না, এই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করলাম, শেয়ার করা হয়নি। এই যে কোনো পানি দিইনি কিন্তু শাকের মধ্যে, শাক থেকে যতটুকু পানি বের হয়েছে অতটুকু দিয়েই কিন্তু আমার রান্না হয়ে গেছে এবং শাকটা সিদ্ধ হয়ে গেছে। এবার রান্না বান্না করে একটু ফ্রেশ হয়ে আমি রেস্ট করছিলাম। আহ তারপর দেখি হাজবেন্ড চলে এসেছে, সে একদম ক্লান্ত হয়ে দরজার সামনে দাঁড়িয়ে আছে। আমি বললাম তুমি আসা তো লেট কেন করলে, অনেক লেট করে এসেছিল, সে অনেক ক্লান্ত হয়ে গিয়েছিল। এরপর দুপুরে এই যে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে সন্ধ্যার আগ দিয়ে আবার বের হলো, সে রেডি হয়ে এখন বের হবে। এই যে আমি মিষ্টি কুমড়ার শাক রান্না করেছিলাম, ভাজি করেছিলাম, তো সেটা আম্মুর অনেক পছন্দের, তো আমি ভাবলাম যে আম্মুর জন্য একটু দিয়ে দিই। এরপরে যে হাজব্যান্ড বের হয়ে যাচ্ছে, ওকে একটু দিলাম, বললাম যে আম্মুর একটু দিয়ে আসো। তো ওই যে আম্মুকে দিতে গেল। সারাদিন পর যখন ক্লান্ত হয়ে বাসায় ফিরে অনেক খারাপ লাগে দেখতে। আসলে আমরা যেরকম বলি মেয়েদের জীবনটা অনেক কষ্টের, সাথে সাথে কিন্তু এটাও বলতে হয় যে পুরুষ মানুষের জীবনটা অনেক কষ্টের। একটা পুরুষ মানুষের উপর অনেক কিছু নির্ভর করে, তার সংসার, তার মা বাবা, তার বউ, অনেক কিছুই নির্ভর করে তার উপরে, নির্ভর করে চলে তারা। তো একটা পুরুষ মানুষের মাথার উপর অনেক দায়িত্ব। একটা পুরুষ মানুষের মুখের দিকে তাকিয়ে থাকে তার পুরোটা সংসার, তার উপরে নির্ভর করে সারাটা জীবন কাটে। তো এই তো পুরুষ মানুষের কথা বললেও বলার আর শেষ থাকে না তাদের কষ্টের কথা। সারাদিন তারা অনেক কষ্ট করে, তাদের অনেক সম্মান রইলো তাদের জন্য। তো এই যে আম্মু কিছু পিঠা পাঠিয়েছিল, সন্ধ্যার পর হাজবেন্ড নিয়ে এসেছিল, তো ওগুলো আমরা খেলাম একসাথে। তো আজকে ব্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমার জন্য দোয়া করবেন, আমার শরীরটা একটু খারাপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক দোয়া রইলো। আল্লাহ হাফেজ।